ভারতীয় ফুটবল দলের সামনে আসছে কঠিন এক চ্যালেঞ্জ, কেএএফএ নেশনস কাপের প্রথম ম্যাচে প্রতিপক্ষ তাজিকিস্তান। আয়োজক দেশগুলির মধ্যে অন্যতম এই দলটি সবসময় শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে নিজেদের প্রমাণ করেছে। এবারও তারা নিজেদের সেরাটা দেওয়ার জন্য প্রস্তুত। তাজিকিস্তানকে বলা হয় the crowns. FIFA র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান একশো ছয়। ভারতের সঙ্গে তারা পাঁচবার খেলেছে, যেখানে তিনবার জিতেছে তাজিকিস্তান এবং একবার ড্র হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতেই তাদের জয় এসেছে, যা প্রমাণ করে তারা ক্রমেই উন্নতি করছে। সাম্প্রতিক সময় তাজিকিস্তান দুর্দান্ত খেলছে। দু এশিয়ান কাপ বাছাই পর্বে তারা দুই ম্যাচে চার পয়েন্ট নিয়েছে, তিমুর লেস্তেকে হারিয়েছে এবং ফিলিপাইনের মাঠে ড্র করেছে। কম্বোডিয়ার বিপক্ষে দুই এক গোলে জয়, নেপাল আর আফগানিস্তানের বিপক্ষেও দাপুটে জয় তুলে নিয়েছে। তাদের কোচ গেলা শেকিলাদজে অধীনে দলটা অনেক বেশি শৃঙ্খলাবদ্ধ। তিনি দলের আক্রমণ আর রক্ষণের ভারসাম্য ঠিক রেখে এগোচ্ছেন, ফলে এবারও ভারতকে কঠিন লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে। তাদের মধ্যে নজর কাড়বেন শাহরম সামিয়েব। জাতীয় দলের হয়ে ইতিমধ্যে একচল্লিশ ম্যাচে নয় গোল। ভারতের বিরুদ্ধেও গোল করেছেন তিনি। মাঝমাঠে আছেন অধিনায়ক পারভিজ জন উমরবায়েভ। বুলগেরিয়ান ক্লাব লোকোমোটিভ প্লোভদিভে খেলা এই ফুটবলার দলের মেরুদণ্ড। আর গোলপোস্টে আছেন অভিজ্ঞ রুস্তম ইয়াতিমভ, যিনি রাশিয়ান ক্লাব রোস্তভে খেলে গেছেন দুর্দান্ত মরশুম। এখন প্রশ্ন, ভারতকে কি করতে হবে এই ম্যাচে জিততে হলে? প্রথমত, রক্ষণকে শক্ত করতে হবে। সামিয়েবের মতো ফরওয়ার্ডকে আটকানোই মূল চ্যালেঞ্জ। দ্বিতীয়ত, মাঝমাঠে নিয়ন্ত্রণ নিতে হবে এবং উমর বায়েভকে খেলতে দেওয়া যাবে না। তৃতীয়ত, আক্রমণে গতি আনতে হবে। সুনীল ছেত্রী, মানভীর বা লালিয়ান জুয়ালার মতো ফুটবলারদের সুযোগ কাজে লাগাতে হবে। চতুর্থত, সেট পিস থেকে গোল করার চেষ্টা করতে হবে। কর্নার বা ফ্রি কিকে সন্দেশ ঝিঙ্গান বা সুনীলের হেডিং ক্ষমতা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। আর সবচেয়ে জরুরি হল মানসিক শক্তি। প্রথমে গোল না খেলেই ধৈর্য ধরে খেলতে হবে। তাজিকিস্তানকে হারানো সহজ হবে না, তবে ভারত যদি রক্ষণে শৃঙ্খলা, মাঝমাঠে নিয়ন্ত্রণ আর আক্রমণে গতি বজায় রাখতে পারে, তাহলে নেশন কাপে দুর্দান্ত শুরু করার সুযোগ রয়েছে। এখন দেখার বিষয়, ভারতীয় ফুটবলাররা কি এই চ্যালেঞ্জে সফল হয়, নাকি আবারও তাজিকিস্তানের কাছে হোঁচট খায়।
আর এই ম্যাচের লাইভ টেলিকাস্ট কোথায় হবে, সেটা জানতে চাইছেন সবাই। এই খেলাটি সরাসরি দেখা যাবে ফ্যান কোড অ্যাপে। তাই ভারত ও তাজিকিস্তানের লড়াই উপভোগ করতে এখনই ফ্যান কোড অ্যাপ ডাউনলোড করে প্রস্তুত হয়ে যান।